নাই এরপরে উত্তম লালন পালনের ব্যবস্থা করেন তার মানে আল্লাহ বলেন আপনাকে ইয়াদের অবস্থায় পাবার পরে আমি উত্তম লালন পালনের ব্যবস্থা করেছি বাবা জাদা বনগা

বলে মোহাম্মদ ছেলের বউকে বিবাহ করছে আউজুবিল্লাহ বলে আউজুবিল্লাহ জাহেলিয়াতের পর শতাব্দি ধরে মানুষের এই কোন সমস্তার মানুষের মধ্যে ছিল যে পালক পুত্রকে তারা নিজের পুত্রের মত মনে করে মানে যেটাকে লালন পালন করছে এটাকে মনে করতে নিজের গোলাম মনে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে

জায়দের মা বাবা খোঁজ পাইছে যে মক্কায় মোহাম্মদের কাছে আমাদের সন্তান আছে এবার নবিজির কাছে আসতো যখন আসছে মা বাবা যখন চিনতে পারছে ঠিক আছে আসল দিলাম নিয়ে যা এইবার শিশু যায় সে মা বাবার সাথে যাইতে চায় না সে নবিজির কাছেই থাকবে নবিজির সাথেই থাকবে নবীজির কাছ থেকে যেতে চায় নবিজির চরিত্রে মুগ্ধ এইবার মা বাবা পাত্র হলে যে যাইতকে নবিজির কাছে রেখে যাইতে নবীজি যাইতকে আঘাত করে দিয়েছেন যেটা এত মহাব্বত করে নবীজি ঘোষণা করে দিলেন আজ থেকে যায়দ হলো আমার পুত্র আমার সন্তান পালক পুত্র এইবার যায়দ যখন বিবাহ উপযুক্ত হলো নবীজি তার পালক পুত্র যায়দকে নিজের কুপাতগুণ জায়নাব সাথে বিবাহ নিয়ে গেলেন এই বিবাহে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া দিয়েছেন যায়েদের সাথে যায়নাব বিনতে জাহাশের বিবাহ হয় না। একটা সময় যায়েদ নবীর কাছেই বিষয় আলোচনা করতেছিলেন। ওই আলোচনার মজলিসে যায়েদ যায়নাব বিনতে জাহাশকে তালাক দিয়ে দিল। নবীজি এমনটা চান নাই কিন্তু যায়েদ তালাক দিয়ে দিল। আর আল্লাহ তাআলা এর বেশ দিলেন কয় বন্ধ। যায়েদ তো চেয়ে এখন বিদ্যুৎকালীন সময় পার হওয়ার পরে আপনি আপনার ওই বসুকে বিবাহ করবেন বিবাহ দেওয়া হয়েছিল তাহলে পুত্রকে নিজের পুত্রের মতো মনে করত আর যদি তারা স্ত্রীতে বিবাহ করেন তাহলে তারা বলতে শুরু করবে দেখো নিজের পুত্র বহুতে বিবাহ করেছে আসলে মূলত আল্লাহ তারা চেয়েছেন আমার আপনার নবীজির মাধ্যমে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা কুসংস্কারের কবর রচনা করার জন্য আমার কিছু কিছু সময় আছে বলার চাইতে করার দ্বারা ফায়দা বেশি হয় যেমন কোরআনকারী যত বিধানা বলি আছে চুরি করলে চলে হাত কাটতে হবে জেনা করলে শাস্তি কি হবে এইরকম প্রত্যেকটা বিধানের প্র্যাক্টিক্যাল আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তারা সংগঠিত করেছে এজন্য সাহাবা কিরামের মাধ্যমে জেনা সংগঠিত হয়েছে ব্যাপক হারে নয় একটা যদি তাদের মাধ্যমে জেনা সংগঠিত না হইতো তাহলে জেনার শাস্তি কোরআনকারী আছে প্র্যাক্টিক্যাল ভাবে প্রয়োগ কেমনে হবে বলেন তো দেখানোর সুযোগ ছিল নাকি ছিল না এজন্য অনেকে এই রকম একটা দুটো ঘটনাকে সামনে এনে সাহাবা চরিত্রের ব্যাপারে কথা বলতে চাই খবর দাঁত রসুল একরাম সল্লহ আলী ওয়াসাল্লামের সাথীদের ব্যাপারে সাহাব আকরামের ব্যাপারে ন্যূনতম বিদ্বেষ শঙ্করে নালাগ করা মানে নদীর ব্যাপারে বিদ্বেষ নালন করা সেজন্য সাহাব আইকরামের পরিপূর্ণ মহাব্য আমাদের আমাকে দিনের মধ্যে থাকতে হবে ওতাদের যারা যদিও জেনা সম্পর্কিত হয়েছে কিন্তু ওনারা তো তাওবা থেকে কিছু হতে নাই ওই গুনাহকে গোপন করে রাখেন নাই বরং আল্লাহর রসুলের কাছে এসে গোপনে সম্পর্কিত জেনার ঘটনা নবীজির কাছে এসে শিকার গিয়েছে थे তাই না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী চলে আসে গোপনে গুনাহ হয়েছে নবীজির কাছে আসে বলে যে রাসূলুল্লাহ আমার দ্বারা জেনা সম্পর্কিত হয়েছে তার নাম হলো মায়াজিবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন নবীজির কাছে যখন আসছে শুধু বলে যে না সংগঠিত হয়েছে নবীজি তাকে বারবার করে বলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে এক সময় সে নবীজির কাছে এসে বিস্তারিত সব খুলে বলল বলে ইয়া রাসূলুল্লাহ আমি চোখের জেনা হাতের জেনা পায়ে জেনা করি নাই স্বামী স্ত্রী বৈধভাবে যে কর্ম করে সেটা আমি ভাবে করেছি তার ক্ষেত্রে শাস্তি হলো পাথর মেরে হত্যা করা তার এলাকার মানুষ যারা আছে জিজ্ঞাসা করতে পাগল নাকি মায়া দিবলে পাগল নাকি পাগল অনেক কথা বলতে পারে দেখা বলো না সে মদক্ষ নয় কারণ মদ পান করলেও অনেক চিন্তা করতে কথা বলতে পারে সর্বশেষ মায়া দিবলে মালিককে শাস্তি দেওয়া হলো পাথর নিক্ষেপে হত্যা করা হলো স্বয়ং নবীজি নিজে উপস্থিত থেকে তার দাফন কাফনে নবীজি উপস্থিত থাকলেন নবীজি কবর দিয়ে যখন ফিরে আসতেছে তখন দুইজন ব্যক্তি মায়াজিদিনে মা রেখে কবরের দিকে ইশারা করে বলে এই তো দেখো লোকটা জেনা করেছিল আল্লাহ তালা তার গোনা করার সুযোগ দিয়েছিল কিন্তু লোকটা বড় নিজের জেনার কথা শিকার গেল শাস্তি হইল আর সমাজের মানুষও জেনে গেল মায়া বিধে মালে একজন জেনাকার নবীজি এই দুইজনের কথা শুনতে পাইলেন তখন কিছু বলেন নাই কিছুদূর সামনে অগ্রসর হওয়ার পর নবীজি দেখলেন পাশে একটা গাধা মরে ফুলে আছে পা দুটো উপরে দেখে উঠে গেছে নবীজি বললেন কোথায় দুই ব্যক্তি যারা মায়াবিদ্ধে মালিকের ব্যাপারে কথা গেল বলছো দুই ব্যক্তি নদীর সামনে আসবে বলে যাও ওই যে মরা গাধার গ্রস্ত তোমরা খাও এই দুই ব্যক্তি বলে ইয়ার সুদল্লাহ সল্লাহ পাহাড়ি সাল্লাহ মরা গাদার গ্রস্ত খাওয়া যায় নাকি নবীজি বলেন তোমরা তোমাদের ভাই মায়াজিবনে মালেকের বিপদ করেছ এই কথাগুলো বলেছ শুনে নাও মায়াজিবনে মালেক যদিও শয়তানের জোকায় পড়ে জেনা করেছে গোনা করেছে কিন্তু সে গুনাহকে গোপন করে না সে আল্লাহর কাছে তওবা করেছে যার কারণে ইহটাকে পাথর নিখেতে ক্ষমা করা হয়েছে আর শুনে নাও মায়াজউদ্দিন মালিকের তওবা আল্লাহ তাআলার কাছে গৃহীত হয়েছে কবুল হয়েছে তার তওবার এত দাম মায়াজউদ্দিন মালিকের এই তওবা যদি একটা তওহের মধ্যে বন্টন করে দেওয়া হয়

মক্কা থেকে মদিনার যে পথ দশ ভাগের নয় ভাগ পথ চলে গেছে অল্প কিছু পথ বাকি মক্কায় ঢুকতে খোদাই দিয়ে আমার কূপের কাছে অন্যরা আছে ইতিমধ্যে কাফেরদের সাথে একটা ঐতিহাসিক চুক্তি হয়েছে সন্ধি হয়েছে এই কূপের নাম অনুসারে সেই সন্ধির নাম ছিল হুদয় দিয়ার সন্ধি এই সন্ধির চুক্তির যতগুলো ধারা ছিল সব ধারাগুলো মনে হচ্ছিল কাপেরদের পক্ষে মুসলমানদের বিপক্ষে এর মধ্যে একটা এমনও ছিল যে এই বছর আপনারা মক্কায় ঢুকতে পারবেন না এই বছর যে আরত করতে পারবেন না অমরা করতে পারবেন না এ বছর আর ঢোকা যাবে না আগামী বছর নবীজি সব চুক্তি মাইনা দিয়েছেন সব শর্ত মেনে নিয়েছেন যেহেতু সব ধারাগুলো মনে হচ্ছে মুসলমানদের বিপক্ষে যারা গেছে সবার মন খারাপ ফিরে যেতে হবে সবাই বসে আছে বিষণ্ন মন খেয়াল অন্যদিকে নবীজি সবাইকে আদেশ করলেন সকলে মাথা মুখ দিয়ে ফেল চুল কামায় ফেল

যে কথার থেকে এদিকে গেলাম যে কিছু বিষয় আছে বলার চাইতে করার মাধ্যমে বেশি প্রভাব বিস্তার হয় আমার আপনার নবীর মাধ্যমে এই ঘটনাকে সংগঠিত করে মূলত আল্লাহ তাআলা চেয়েছেন এই কুসংস্কারের কবর রচনা করার জন্য নবীজির কথা যখন বিবাহ করবে মানুষে কি বলবে লোকে কি বলবে আল্লাহ তাআলা বলেন মা কানালিন্নাত আল্লাহ তাআলা বলেন

আমার আপনার নবীর মাধ্যমে কাজটা সংগঠিত করিয়েছেন এই জন্য আমাদের মনে রাখতে হবে অনেকের ঘরে পালক পুকুর পালক কন্যা আছে আপনি ছোট বাচ্চা আনছেন পালতেছেন যে এটা আপনার পালক মেয়ে বড় হয়েছে আপনি কত আদর করেছেন চুমা দিচ্ছেন ওই মেয়েটা যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে পালক বাবার সাথে আর দেখা করতে পারবে না ছোট বাচ্চা ছেলে আনছিলেন মা হিসাবে লালন পালন করেছে আপনার স্ত্রী পুত্র সে যে হয় হোক এখন এই ছেলেটা যখন